জোট সরকারের পথে জাপান, প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন তাকাইচি। পশ্চিমের সহযোগী জাপান এবার এক বড় রাজনৈতিক পটপরিবর্তনের মুখোমুখি। ক্ষমতার দীর্ঘদিনের সমীকরণ ভেঙে সৃষ্টি হচ্ছে নতুন এক জোট। আর এই ঐতিহাসিক পরিবর্তনের কেন্দ্রে রয়েছে একটি নতুন নাম, জাপানের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার হাতছানি। ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি এখন ডানপন্থী জাপান ইনোভেশন পার্টি জিআইপি এর সঙ্গে জোট গড়ছে। এর উদ্দেশ্য একটাই, আগের মিত্র কোমেতোর বিচ্ছেদের পর সৃষ্ট রাজনৈতিক সংকট মোকাবিলা করা। এলডিপি নেত্রী সানায়ে তাকাইচিকেই দেওয়া হয়েছে এই জোট গঠনের মূল দায়িত্ব। সকল আলোচনা চূড়ান্ত হলে আজই সেই চুক্তি স্বাক্ষরিত হওয়ার কথা। যদি এই চুক্তি সফল হয় তবে আগামীকালই প্রধানমন্ত্রী হতে পারেন তাকাইচি। তবে চমকের পরেও থেকে যাচ্ছে একটি প্রশ্ন, পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার জন্য এখনও সামান্য ঘাটতি রয়েছে। প্রশ্ন হল, এই নারী নেত্রী কি পশ্চিমা বলয়ের অন্যতম গুরুত্বপূর্ণ দেশ জাপানের রাজনীতিতে নতুন কোনো দিক নির্দেশনা দেবেন? এই জোট কি দেশের মূল ধারা রাজনীতিতে কোনো পরিবর্তন আনবে, নাকি পশ্চিমা এজেন্ডাই বহাল থাকবে?